নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে একটি বিশেষ আধ্যাত্মিক বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হলো KAMEL, MOKAMMEL এবং MAMUR MORSHALIN BANDA বলতে কি বোঝায়। এই সম্পর্কে যারা অত্যন্ত আধ্যাত্মিক জ্ঞান লাভ করতে চান এবং এলমে তাসাউফের জ্ঞান লাভ করতে চান, এলমে লাদুদ্দির জ্ঞান লাভ করতে চান এবং আধ্যাত্মিক ঊর্ধ্বস্তরের জ্ঞান লাভ করতে চান, তাদেরকে তাদেরকে আমি অবশ্যই আহ্বান করব, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি অত্যন্ত মনোযোগের সাথে শ্রবণ করে তাহলে অবশ্যই আপনারা এর থেকে অনেক বিরল তথ্য লাভ করে উপকৃত হতে পারবেন। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। আমি ইতিপূর্বে KAMEL সম্পর্কে আলোচনা করেছি। আমি প্রথম থেকে শুরু করি যে আমরা আশরাফুল মাখলুকাত সৃষ্টির সর্বশ্রেষ্ঠ জীব মানুষ, এবং মানুষ হিসাবে আমরা সৃষ্টির শ্রেষ্ঠ জীব এই কারণে যে আমাদের যে অবয়বটি আল্লাহ সৃষ্টি করেছেন, এই ধরনের অবয়ব এই বিশ্ব ব্রহ্মাণ্ডে অন্য কোনো জীব বা প্রাণীর ভিতরে নেই। আমাদের হাত, পা, কান, চোখ ইত্যাদি, আমাদের অন্তরিন্দ্রিয়, বহিরন্দ্রিয় সব কিছু মিলিয়েই আমাদের যে কনস্ট্রাকশন, আমাদের যে অবয়ব, আমাদের যে কাঠামো, এটা এতই টেকনিশিয়ান এবং মেকানিজম দিয়ে তৈরি যা বিশ্ব ব্রহ্মাণ্ডে অন্য কোনো জীব বা প্রাণীর মধ্যে এই অর্গানগুলো খুঁজে পাওয়া যায় না। আমরা কথা বলতে পারি, আমরা শ্রবণ করতে পারি, আমরা বুঝতে পারি, অনুভব করতে পারি, আমরা ভালো মন্দ বিচার করতে পারি। এজন্য আমরা মানুষ। কাজেই এই মানুষের আবার কয়েকটা স্তর আছে। প্রথম স্তর হলো নফসে আম্মারা অর্থাৎ জীবাত্মা স্তর, দ্বিতীয় স্তর হলো নফসে লাওয়ামা বিবেকাত্মা স্তর, তৃতীয় স্তর হলো নফসে মুতমাইন্না অর্থাৎ পরমাত্মা স্তর। কাজে এই তিনটি স্তরে সন্নিবেশিত হয়ে আমাদের এই আমাদের আত্মা আমাদের ভিতরে সন্নিবেশিত করা হয়েছে এবং স্তরে স্তরে সুসজ্জিত করা হয়েছে। এবং আমাদের যে বাহ্যিক অবয়বটা অত্যন্ত সুন্দর অবকাঠামো দিয়ে তৈরি করা হয়েছে। সুতরাং মানুষ আশরাফুল মাখলুকাত সৃষ্টি সর্বশ্রেষ্ঠ জীব, এই জন্যই মানুষের অন্তরেন্দ্রিয়, বহিরেন্দ্রিয় ইত্যাদির মাধ্যমে আমাদের যে শ্রেষ্ঠত্ব দান করেছেন, সুতরাং আমাদের ঊর্ধ্বগতি রয়েছে, অন্য কোনো প্রাণী বা জীবের ঊর্ধ্বগতি নেই। এবং আমাদের এই ঊর্ধ্বগতি কীভাবে সাধিত হয় সেই বিষয়ে আমরা আলোচনা করব। প্রথমে হলো নফসে আম্মারা অর্থাৎ জীব আত্মা স্তরের মানুষ অন্যান্য পশু বা জীবের আচরণই প্রদর্শন করে থাকে। যদিও তারা মানুষের মানুষের আচরণ করেন, কিন্তু তাদের যে চলাফেরা, কথাবার্তা ইত্যাদি জীব বা পশুর মতো তারা করেন এবং পশুর স্বভাব তারা বহন করে থাকেন। সুতরাং তারা মানুষ রূপে পশু, অর্থাৎ মানব আকৃতিতে তারা পশু স্তরে থেকে যান। কাজেই তাদের মৃত্যুতে তারা মরে যায়। পশুর যে দশা হয় ওই সমস্ত মানুষের ওই একই দশা হয়। যারা সারা জীবন কোনো সাধনা, ভজনা, তপস্যা, আরাধনা, ইবাদত বন্দিগি করে না, তারা ওই সারা জীবন পশু স্তরে থেকে যায়, তাদের কোনো আত্মার উন্নতি ঘটে না। সুতরাং তারা নফসে আমারা। দ্বিতীয়ত, যারা বিবেকবান মানুষ অর্থাৎ নফসে মাওয়াতে লাওয়াতে উত্তীর্ণ হয়েছেন, এটা আমার কথা নয়, এটা আল কোরআনের কথা। অর্থাৎ নফসে লাওয়ামা হলো বিবেক আত্মা। যারা যে সমস্ত শিশু সাত বছর বয়সে তাদের ভিতরে বিবেক উন্মেষ ঘটে, অর্থাৎ খুব ভালো মন্দ বিচার করা তাদের ক্ষমতা রাখে এবং এই বিবেক আত্মাকে তাকে সমৃদ্ধ করতে হয়, তাদের উত্তরোত্তর তাকে উন্নতি ঘটাইতে হয় এবং এটাকে বিকাশ ঘটাইতে হয়। যদি যারা বিকাশ ঘটাইতে পারেন তারা বিবেক সম্পন্ন মানুষ পরিণত হয় এবং তারা ভালো মন্দ বিচার করে চলে, কোনটি ভালো কোনটি মন্দ ইত্যাদি বিচার করার ক্ষমতা লাভ করে। এবং যদি মন্দকে পরিহার করে এবং জীবাত্মাকে কুরবানি করে দিয়ে যদি যারা বিবেকের দ্বারা অর্থাৎ শুভ কর্ম, শুভ চিন্তা, শুভ বুদ্ধি, সৎকর্ম, সৎ চিন্তা, সৎবুদ্ধি ইত্যাদির মাধ্যমে যদি তারা বিবেককে ভালোকে গ্রহণ করে মন্দকে পরিহার করে, তখন তারা হয়ে যায় বিবেক সম্পন্ন মানুষ। তারা এরাই হলো মানুষ এবং এই মানুষই হলো আশরাফুল মাখলুকাত। এবং এই বিবেকের স্তরের নিচে যারা, তারা আশরাফুল মাখলুকাত নয় বলে নাউজুবিল্লাহ। এর পরবর্তীতে আসেন, এই বিবেক আত্মাস্তর উত্তীর্ণ হওয়ার পরেও মানুষের আরও ঊর্ধ্বগতি রয়েছে এবং উন্নতি রয়েছে, সেটা হলো নফসে মুতমাইনা। এই বিবেকবান মানুষ সে তার নফসে আম্মারার সঙ্গে যুদ্ধ করতে করতে এমন একটা সময় এমন একটা স্তরে উত্তীর্ণ হয়, সেটা হলো কি, খোদার রঙে রঞ্জিত হয়ে যায়। অর্থাৎ সেই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে সেই শান্তিপ্রাপ্ত আত্মার সন্ধান পান তার দেহের মধ্যেই, এবং তিনি এক ধরনের পরম স্বস্তি এবং শান্তি লাভ করেন। তাকেই বলা হয় পরমাত্মা বা শান্তিপ্রাপ্ত আত্মা। এবং এই শান্তিপ্রাপ্ত আত্মা সম্পর্কে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আল পাক কোরআনে ঘোষণা করেছেন যে, হে শান্তিপ্রাপ্ত আত্মা, হে নফসে মুতমাইন্না, তুমি এমনভাবে আমার কাছে চলে আসো যে আমি তোমার প্রতি সন্তুষ্ট হয়েছি, তুমি আমার প্রতি সন্তুষ্ট হয়েছে, সুতরাং তুমি আসো এবং আমার এই পবিত্র জান্নাতি আত্মাগণের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাও। বলুন সুবহানাল্লাহ। এবং তারা মৃত্যুবরণ করে এবং জান্নাতে প্রবেশ করে এবং তারা বিনা হিসেবে জান্নাতে চলে যান। অর্থাৎ তারা এই পৃথিবীতেই তারা এক ধরনের জান্নাতি প্রশান্তি লাভ করেন এবং জান্নাতি প্রশান্তির এই জগৎ থেকে তিনি সেই মৃত্যুর পরবর্তী সেই রুহানি জগতে তারা চলে যান। বলেন সুবহানাল্লাহ। এরপরে মানুষের আরও ঊর্ধ্বগতি আছে, যখন এটা সে লাভ হয় তখন তাকে বলা হয় একজন KAMEL বা পরিপূর্ণ মানুষ। এবং KAMEL বা পরিপূর্ণ মানুষ সম্পর্কে ইতিপূর্বে আমি একটা ভিডিও করেছি, এটা আপনারা দেখে নেবেন। এর পরবর্তীতে এই KAMEL মানুষ আরও ঊর্ধ্বগতি লাভ করেন, সে আরও ঊর্ধ্বগতি লাভ করে এবং আরও সাধনা ভজনার মাধ্যমে সে আল্লাহ পাক রাব্বুল আলমীর পক্ষ থেকে এক ধরনের ঐশী জ্ঞান, ঐশী গুণ, এলহাম এবং শক্তি লাভ করেন এবং এক ধরনের কারামাত্রা লাভ করেন। এবং এই ধরনের ব্যক্তি যারা আল্লাহর পক্ষ থেকে কারামাত লাভ করেন এবং তারা একজন কি বলে এই পৃথিবীর যে লোকালয়ে তিনি থাকেন সে তাদের তিনি প্রতিনিধি হয়ে যান এবং তিনি তাদের রক্ষণাবেক্ষণ করার মতো ক্ষমতা রাখেন এবং তাদেরকে হেদায়েত করার মতো ক্ষমতা রাখেন এবং তাদের মুখে মানবিক গুণাবলী সম্পন্ন উন্নত মানুষে পরিণত করার মতো তিনি ক্ষমতা লাভ করেন। এবং মহান আল্লাহর পক্ষ থেকে তারা, যদিও তারা নবী নন, কিন্তু আল্লাহর পক্ষ থেকে তারা এক ধরনের সংস্কারক এবং এক ধরনের কি বলে কুসংস্কারচ্ছন্ন মানুষকে এবং বিপদগ্রস্ত মানুষকে এবং বিভ্রান্ত মানুষকে তারা সেই সত্যের পথে তারা আহ্বান করেন এবং ইসলামের মধ্যে মধ্যে থেকেও যারা বিভ্রান্ত হয়ে গেছেন তাদেরকেও সত্যের পথে আহ্বান করেন এবং তাদেরকে সাধারণ সেই সেই নফসে আম্মারা স্তর থেকে, পশু স্তর থেকে তারা ধাপে ধাপে স্তরে স্তরে উন্নতি ঘটিয়ে যারা তার সংস্পর্শে যান তাদের চোখের ইশারায় একজন MOKAMMEL মানুষ, কামেলের পরে যে ঊর্ধ্বগতি তিনি লাভ করেন তাকে বলা হয় MOKAMMEL। আমি একটি কথা আপনাদের বলি যে আমাদের এই পৃথিবীতেই একটা রাষ্ট্র ব্যবস্থা আমরা দেখতে পাই যে পুলিশ, দফাদার, চৌকিদার, পুলিশ, বিডিআর, বিজেপি যাই হোক এবং আর্মি ইত্যাদি রয়েছে এবং এগুলো রক্ষণাবেক্ষণ করেন, দেশের নিরাপত্তা রক্ষা করেন, দেশের আভ্যন্তরীণ এবং বহির শক্তির হাত থেকে দেশকে রক্ষা করেন। এই এদেরকে বলা হয় বিভিন্ন তাদেরকে র্যাঙ্ক দেওয়া হয়। তো অনুরূপ ভাষায় যেমন পুলিশ, পুলিশ সুপার, তারপরে সাধারণ পুলিশ, এরপরে আর্মির ভিতরে আপনার দেখেন যে লেফটেন্যান্ট, সেকেন্ড লেফটেন্যান্ট, তারপরে দেখেন মেজর, মেজর জেনারেল, কর্নেল ইত্যাদি বিভিন্ন পদে ভূষিত হন তারা। অনুরূপ আধ্যাত্মিক জগতেও যারা ঊর্ধ্বগতি লাভ করেন তাদেরকেও আল্লাহর পক্ষ থেকে বিভিন্ন দায় দায়িত্ব তাদেরকে প্রদান করা হয় এবং যারা KAMEL মানুষের স্তর অতিক্রম করেন তাদেরকে এক ধরনের র্যাঙ্ক দেওয়া হয় এবং তার প্রথম র্যাঙ্কটাই হলো MOKAMMEL। MOKAMMEL যারা লাভ করেন, মোকাম্মেলের তারাই লাভ করেন, KAMEL থেকে যারা MOKAMMEL হন তারা আল্লাহর পক্ষ থেকে যারা এক ধরনের কারামত লাভ করেন, আল্লাহর পক্ষ থেকে যারা এক ধরনের শক্তি লাভ করেন, আল্লাহর পক্ষ থেকে যারা এক ধরনের ঐশী শক্তি লাভ করেন এবং যারা এই অন্যান্য মানুষকে হেদায়েত করার এবং হেদায়েত মানে পথ প্রদর্শন করার, তাদেরকে সংস্কার করার যে ক্ষমতা লাভ করেন তাদেরকে বলা হয় MOKAMMEL। এবং একজন MOKAMMEL মানুষের সংস্পর্শে যারা যান তারা অবশ্যই তাদের দৃষ্টিতে, তারা যাদের প্রতি সুদৃষ্টি নিক্ষেপ করেন তারা তাদের অন্তরে এক ধরনের পরিবর্তন এসে যায় এবং তারা এক ধরনের কি বলে শক্তি লাভ করেন এবং অতি অল্প সময়ের মধ্যেই তারা পরিবর্তিত হয়ে যান, তারা আল্লাহর দিকে তারা ধাবিত হন এবং আল্লাহ ঐশী প্রেম তাদের ভিতরে আনয়ন করার মতো, প্রদান করার মতো ক্ষমতা সেই একজন MOKAMMEL ব্যক্তি লাভ করেন। একজন MOKAMMEL ব্যক্তির সুদৃষ্টি যদি কারো প্রতি পড়ে তিনি তাকে একটা KAMEL স্তরে উন্নীত করার মতো ক্ষমতা রাখেন এবং একজন পশু মানুষকেও কী বলে তার অতি স্বল্পতম সময়ের মধ্যে তাকে যিনি যদি তিনি বহু বৎসর অর্থাৎ কয়েক যুগ সময় লাগতো তিনি যদি একা কোনো সাধনা করতেন, সেই মানুষটিকে তিনি নিমিষেই খোদাপ্রাপ্ত মানুষের রূপান্তরিত করার মতো ক্ষমতা রাখেন। তার সংস্পর্শে তিনি পরিবর্তিত হয়ে যান অতি অল্প সময়ের মধ্যে অথবা মুহূর্তে অথবা নিমেষেই পরিবর্তন করতে পারেন। এই ক্ষমতা রাখেন একজন মোকাম্মেল ব্যক্তি। এই পৃথিবীতে মোকাম্মেল ব্যক্তির অভাবের কারণেই আজকে পৃথিবীতে যত প্রকার অনাচার, অবিচার, ব্যভিচার এবং যত প্রকার মহামারী এবং যত প্রকার সেই ঐশী গজব, আজাব গজব এবং যত বিশৃঙ্খলা এবং যত প্রকার অন্যায়, অবিচার, ব্যভিচার ইত্যাদি যত অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, মহাপ্রাকৃতিক ঘটনা ঘটছে এবং কী বলে আল্লাহর আজাব গজব সংঘটিত হচ্ছে, এই সমস্ত সব সমস্ত কিছুই ঘটছে একমাত্র এই পৃথিবীতে মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যে উদ্দেশ্যে সৃষ্টি করেছেন সেই উদ্দেশ্য লাভ করার মানুষের সংখ্যা একেবারেই নাই বললেই চলে, কোটিতে গুটিক মিলে আল্লাহওয়ালা। যার কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিন যে উদ্দেশ্যে মানুষ মানব জাতিকে সৃষ্টি করেছেন সেই উদ্দেশ্য যে যখন ব্যর্থ হয়ে যায় তখন তিনি আল্লাহ পাক রাব্বুল আলামিন আল্লাহর পক্ষ থেকে বিভিন্ন ধরনের কি অজানা রোগ ব্যাধি আবির্ভাব হয়, বিভিন্ন মহামারী আবির্ভাব হয় এবং মানুষের পক্ষ থেকে বিভিন্ন ধরনের কি অনাসৃষ্টি সম্পন্ন হয় এবং মানুষের মানুষের হানাহানি, কাটাকাটি, রক্তারক্তি সংঘটিত হয় এবং বিভিন্ন ধরনের আজাব গজব, আসমানি গজব, জমিনি গজব, বিভিন্ন ধরনের আজাব গজব আল্লাহর পক্ষ থেকে নেমে আসতে থাকে, বিভিন্ন ধরনের রোগ ব্যাধি নেমে আসতে থাকে, বিভিন্ন ধরনের মহামারী নেমে আসতে থাকে, বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ নেমে আসতে থাকে। কিন্তু এই সমস্ত মানুষের অভাবের কারণেই এই সমস্ত ঘটনাগুলো ঘটে। সুতরাং আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই যে একজন মানুষ যদি সিরাতাল মুস্তাকিম, সহজ সরল পথ এবং আল্লাহর দেওয়া প্রদর্শিত পথে অনুসরণ করে, এইটি এখানেই শেষ নয়, সেই মানুষকে অবশ্যই আরও ঊর্ধ্বগতি লাভ করতে হবে এবং সেই জীবাত্মার স্তর থেকে সেই লফসে লাওয়ামা অর্থাৎ বিবেকতার স্তর উন্নীত হবে। বিবেকতার স্তর উন্নীত হওয়ার পরে তাকে আরও সাধন ভজন করতে হবে, তাকে অসংখ্য নফল ইবাদত করতে হবে এবং আরও ঊর্ধ্বগতি লাভ করার জন্য তাকে কী করতে হবে, এই সমস্ত আল্লাহর জিকির আজকার করতে হবে, তাকে মোরাকাবা মুশাহেদা করতে হবে এবং তাকে আরও অন্যান্য নফল ইবাদত করতে হবে। এবং এইভাবে করতে করতে যখন সে আত্মা আরও অগ্রগতি উন্নতি ঘটতে ঘটাইতে থাকবে তখন সে কী হয়ে যায়, সেই KAMEL মানুষে পরিণত হয়, পরিপূর্ণ মানুষে পরিণত হয়ে যায়। এবং পরিপূর্ণ মানুষ সম্পর্কে KAMEL মানুষ সম্পর্কে আলোচনা করেছি। এবার ওই KAMEL MOKAMMEL মানুষ, ওই KAMEL মানুষটি যখন আরও ঊর্ধ্বগতি লাভ করেন তখন আল্লাহর পক্ষ থেকে এক ধরনের শক্তি লাভ করেন এবং এক ধরনের কারামত লাভ করেন এবং এক ধরনের ঐশী শক্তি লাভ করেন, যার মাধ্যমে তিনি কী করেন, বিপদগ্রস্ত মানুষদেরকে তিনি সুপথে আনয়ন করতে সক্ষম হন এবং তার সংস্পর্শে যারা থাকেন তারা ভালো মানুষে পরিণত হয়ে যান এবং তারা তাদের ঊর্ধ্বগতি ঘটে এবং তারা উন্নত মানুষে তারা পরিণত হয়ে যান এবং তারা সাধক মানুষে পরিণত হয়ে যান এবং তাদের চোখের পলকে তিনি কী করেন, যাদের প্রতি তার সুদৃষ্টি নিক্ষেপ হবে তার সেই যুগ যুগ ধরে সাধনা করে যা তিনি প্রাপ্ত না হবেন, এক নিমিষেই তারা সেই ঊর্ধ্বগতিতে তারা লাভ করতে পারবেন। এটা একজন MOKAMMEL মানুষের পক্ষে এটা সম্ভব।
এই জন্য আমরা হাদিসে, পবিত্র হাদিসে আমরা পাই যে পূর্ব যুগের নবীদের চাইতেও আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে এমন কিছু উম্মতের আবির্ভাব ঘটবে যারা পূর্ব যুগের নবীদের চাইতেও মাকাম এবং মর্যাদায় মহান আল্লাহ পাকের কাছে শ্রেষ্ঠ হয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। এই সমস্ত লোক কারা? এরাই হলেন MOKAMMEL এবং MAMUR MORSHALIN BANDA। MOKAMMEL MAMUR MORSHALIN BANDA তারাই যারা এই পৃথিবীতে সেই KAMEL স্তর অতিক্রম করে MOKAMMEL স্তর লাভ করেন, MAMUR MORSHALIN BANDA হয়ে যান। তারাই মহান আল্লাহ পাক পাকের পক্ষ থেকে তারা ইলহাম লাভ করেন। ওহির দরজা যদি বন্ধ হয়ে গেছে, ইলহামের দরজা বন্ধ হয় নাই, তারা আল্লাহর পক্ষ থেকে তাজা ব্যাখ্যা লাভ করেন এবং আল্লাহর পক্ষ থেকে তারা উপদেশপ্রাপ্ত হন, আল্লাহর পক্ষ থেকে তারা ঐশী নির্দেশপ্রাপ্ত হন এবং তদনুযায়ী তারা সংস্কার করেন। অর্থাৎ ধর্মের আছে কিন্তু সেই ধর্মের সংস্কার, যেমন আমরা পবিত্র ইসলাম ধর্মের ভিতরে আছি, এর মধ্যে অনেক কুসংস্কার হয়তো ঢুকে গেছে, সেখান থেকে তাদেরকে উদ্ধার করেন, সত্যিকার সেই সিরাতুল মুস্তাকিমের পথে তাদের পরিচালনা করেন, তাদেরকে তার তাদের ঐশী ক্ষমতার দ্বারা তাদেরকে পরিবর্তন করেন এবং তাকে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন নিজে হেফাজত করেন এবং তাকে হেফাজত করার জন্য তাকে কী করেন, ঐশী শক্তি প্রদান করেন। এ তার নাম হলো কারামত। তারা লাভ করেন এবং কামালিয়াতের পরে তারা কামার কালাম কারামত লাভ করেন এবং এটা এক ধরনের ঐশী শক্তি, এর দ্বারা তিনি নিজেদেরকে হেফাজত করেন এবং তার আশেপাশে যারা আছেন তাদেরকেও তিনি হেফাজত করতে সক্ষম হন। এইভাবে আমরা লক্ষ্য করি যে আল মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদেরকে প্রিয় তিনি বসে না নন, তিনি আমাদের মধ্যে থেকে এমন কিছু মানুষকে তিনি সৃষ্টি করেন যাদের যারা জান্নাতি মানুষ এবং যারা আল্লাহর পক্ষ থেকে শক্তিপ্রাপ্ত মানুষ এবং তারা এই যুগে যুগে তারা আগমন করেন এবং তারা কি করেন, তার সেই আশেপাশে অঞ্চল এলাকা এবং মানুষকে তাদের তাদেরকে কি তার সংস্পর্শে যারা আসেন তারা তার সংস্পর্শে গিয়ে তারা পরিবর্তিত হয়ে যান এবং তারা হেদায়েতপ্রাপ্ত হয়ে যান এবং তারা এক ধরনের সত্যিকার সমস্ত কুসংস্কার পথ থেকে তারা সত্যিকার সংস্কারের পথে তারা আগমন করতে সমর্থ হন এবং তারা তাদের আত্মিক উন্নতি ঘটাতে সক্ষম হন এবং তারা আত্মার ঊর্ধ্বগতি তারা লাভ করেন এবং আধ্যাত্মিক উন্নতি তারা লাভ করতে করতে সেই আল্লাহর রঙে রঞ্জিত মানুষে পরিণত হয়ে যান। এবং এই আল্লাহর রঙে রঞ্জিত মানুষের জন্যই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন এই মানব জাতিকে সৃষ্টি করেছেন, হানাহানি কাটাকাটির জন্য নয়, রাজত্ব করার রাজত্ব নিয়ে কারাকারি করার জন্য নয়। সুতরাং আসুন আমরা প্রকৃত মহান আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য, যে উদ্দেশ্যে তিনি মানব জাতি সৃষ্টি করেছেন, আর তা হলো সেই খোদার রঙে রঞ্জিত মানুষ সে পরিণত হইতে হবে সেই যারা এই মানুষকে সেই হেদায়েত দান করবেন এবং যারা যারা মানুষকে সেই সংস্কারের দিকে আহ্বান করবেন এবং যারা মানুষের কে আল্লাহর রঙে রঞ্জিত করার করতে পারবেন, ওই সমস্ত মানুষকে আমরা অনুসন্ধান করি এবং আমরা আমাদের যা যার ব্যক্তিগত সাধনার মাধ্যমে আমরা সেই স্তরে উন্নীত হওয়ার, এটাই হলো প্রকৃত জীবন এবং আমাদের হক হালাল পথে চলার আমার চেষ্টা করি এবং আমরা পবিত্র জীবনযাপন করার চেষ্টা করি এবং সকল সকল প্রকার নাপাকি থেকে আমরা দূরে থাকি এবং আমরা পাক পবিত্র আমার দৈহিক এবং মানসিকভাবে আমরা পাক পবিত্র জীবনযাপন করার আমরা চেষ্টা করি এবং ওই সমস্ত আল্লাহর সেই MAMUR মোরসালিন সেই মোকাল MOKAMMEL KAMEL MOKAMMEL মানুষের সঙ্গ যেন আমরা লাভ করতে পারি, সেই প্রত্যাশা রেখে আমি আমার আলোচনা এখানে পরিসমাপ্ত টানছি। ওয়াকাইর দেওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।